রাতটা স্নেহার কাছে অস্বস্তিকর লাগছিল। বিছানার একপাশে শুয়ে সে ছাদের দিকে তাকিয়ে আছে। মাথার ভিতরে একটার পর একটা প্রশ্ন ঘুরছে। আব্বু কেন এমন বলল? মা যদি জানতে পারে তাহলে কী হবে? আর মেরব? লোকটা হঠাৎ করেই যেন তার জীবনের সব সিদ্ধান্ত নিতে শুরু করেছে। পাশের দিকে তাকিয়ে দেখে মেরব ল্যাপটপে কিছু একটা দেখছে। মুখটা গম্ভীর, চোখে ক্লান্তির ছাপ। স্নেহা একটু সাহস করে বলেই ফেলল, আপনি সত্যিই কাল কলেজে যাবেন? মেরব চোখ না তুলে বলে, বলছি তো যাব, ইংলিশ টিচার হয়ে। হুম। স্নেহা ঠোঁট চেপে হাসি আটকে রাখে। স্টুডেন্টরা আপনাকে ভয় পাবে। মেরব এবার তাকায়, চোখে অদ্ভুত একটা দৃষ্টি। ভয় পাওয়া ভালো, বেশি স্মার্টনেস দেখালে সমস্যা হয়। স্নেহা আর কিছু বলে না। মনে মনে ভাবে, এই মানুষটা যতটা কঠিন দেখায়, ভেতরে ঠিক ততটাই জটিল। একটু পর লাইট নিভে যায়। ঘরটা অন্ধকার। স্নেহার ঘুম আসে না। হঠাৎ মেরবের গলা শোনা যায়। স্নেহা, হুম। আজকে যেগুলো জানলে ওইগুলো কাউকে বলবে না। আমি বলবো না। বিশেষ করে তোমার মাকে। না। স্নেহার বুকটা কেঁপে ওঠে। আমি জানি। আমি চাইও না উনি জানুক। মেরব একটু থেমে বলে, ভালো। কিছু সত্যি সময়ের আগে জানলে মানুষ ভেঙে যায়। এই কথাটার ভেতরেও যেন নিজের অভিজ্ঞতার ছায়া। স্নেহা কিছু বলতে গিয়েও চুপ করে যায়। সকালের আলোয় স্নেহার ঘুম ভাঙে। ঘড়িতে সাতটা বাজে। উঠে বসতেই মনে পড়ে আজ কলেজ। আর আজ থেকেই সবকিছু আলাদা। বোরকাটা হাতে নিয়ে আয়নার সামনে দাঁড়ায়। কলেজের ড্রেসের উপর বোরখা পরতে অস্বস্তি লাগছে, নিজেকে অন্যরকম মনে হচ্ছে। ঠিক তখনই দরজায় নক। রেডি হও, দশ মিনিট। মেরবের গলা। আচ্ছা। নিচে নেমে দেখে মেরব পুরোপুরি ফরমাল ড্রেসে, চশমা পরা, হাতে ফাইল, একেবারে শিক্ষক শিক্ষক ভাব। স্নেহা তাকিয়ে থাকে। আপনাকে সিনিয়র লাগছে। মেরব হালকা হেসে বলে, আমি সিনিয়রই থাকি। গাড়িতে ওঠে দুইজন। রাস্তায় খুব বেশি কথা হয় না। কলেজের সামনে গাড়ি থামতেই স্নেহার বুক ধুকপুক শুরু করে। পরিচিত জায়গা, কিন্তু আজ যেন অচেনা। মৌ দৌড়ে আসে। ওই স্নেহা। তারপর মেরবকে দেখে থমকে যায়। উনি? স্নেহা কিছু বলার আগেই মেরব বলে ওঠে, আমি এখানকার নতুন ইংলিশ টিচার। আর ও একটু থামে, অভিভাবক অ্যাসিওর করে।
বলা যায়। মৌ চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। ও মাই গড। মেরব স্নেহার দিকে তাকিয়ে নিচু গলায় বলে, স্টাফ রুমে যাওয়ার আগে ক্লাসে ঢুকো, লেট করো না। এই কথাটা শুনে স্নেহার মাথা ঘুরে যায়। এই মানুষটাই কাল রাতে তার পাশে বসেছিল, আর আজ কলেজের শিক্ষক। ক্লাসে ঢুকতেই ফিসফিসা শুরু হয়ে যায়, শুনেছি নতুন স্যার এসেছে, খান বাড়ির ছেলে নাকি। কিছুক্ষণ পর দরজা খুলে যায়, মেরব ঢোকে। পুরো ক্লাস একদম চুপ। গুড মর্নিং ক্লাস একসাথে উত্তর দেয়। মেরব চোখ ঘুরিয়ে ক্লাসে দেখে। হঠাৎ স্নেহার বেঞ্চের দৃষ্টি আটকে যায়। চোখে চোখ পড়ে, এক সেকেন্ডের জন্য সময় থেমে যায়। মেরব গম্ভীর গলায় বলে, এই ক্লাসে কেউ পড়াশোনাকে হালকা ভাবে নেয়, সে যেই হোক ছাড় পাবে না। স্নেহা বুকের ভেতর কেমন করে ওঠে। বন্ধুরা, সবার আগে গল্প পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। গল্প কি আবেশে পর্ব দশ, লেখিকা জেরিন আক্তার চলবে।